এই তুই কি চোখে দেখিস না?
কিন্তু তুমি আসার পর থেকে আর আমার ভাল লাগতেছে না। তুমি এ বাড়িতে কেন এসো? হ্যাঁ, তুমি তুমি আমার ভাই না, তুমি ভাই না আমার কলঙ্ক।
ভাবের ভাই,
কি কইলি তুই?
আমার যত কিছু করা সব আমার বোনটার জন্য। যাই, আমার বোনটা অনেক বড় পছন্দ করে, আমার বোনের লিগা বড় নিয়ে যায়। আর এটা তো আমার ক্ষেতের ফুলকপি হয়েছে, আমার বোনে দেখলে অনেক খুশি হইব। তাড়াতাড়ি যাই, বোনটার বিয়া দিছে 2 মাস হয়েছে। হ্যাঁ কষে তাহলে এতদিন আমার বোনটা ছাড়া আমি থাকতে পারি? আমার বোনটা যে আদরের না, তাড়াতাড়ি যাই, বোনটা দেখার লিগে আমার মনটা ছটফট করতেছে। যাই যাই।
আমার গ্রামটা এত ভালো লাগে যা বলার বাইরে।
পরি তুই যাই কিছুই কর, এই গ্রাম পাট আমার ভাল লাগে না, গ্রামের থেকে শহরই ভালো।
দেখ, তোর কাছে যেমনই মনে হয়, কিন্তু আমার কাছে গ্রামটা অনেক ভালো মনে হয়। আর এই গ্রামে থাকলে আমার আলাদাই একটা শান্তি লাগে। এই কারণে আমি ভেবেছি এবার পরীক্ষা যেহেতু কমপ্লিট করে একবার এসে গেছি, তাহলে আমি আর যাচ্ছি না, আমি এখন থেকে গ্রামেই থাকবো।
আমি তো আসতামই না, তুই তো জোর করে নিয়ে আসলি। পরি যাই কিছুই কর, আমি কিন্তু এই জায়গায় থাকতে পারবো না, সর্বোচ্চ 2 দিন, তারপর আমি চলে যাবো।
আচ্ছা ঠিক আছে বাবা, তুই এখান থেকে চলে যাস, আমি তোকে এগিয়ে দিয়ে আসবো।
ঠিক আছে চল
চল।
এই তুই কি চোখে দেখিস না ফকিন্নি ছোট লোক?
এই আস্তে, আপনি কারে ছোট লোক বলতেছেন?
পরি দেখ, এই ছোট লোকের বাচ্চা আমার প্রশ্ন করে, একটা থাপুর।
আরে দাঁড়া, কি করছিস? পাগল হয়েছিস নাকি? ধাক্কা তো লাগতেই পারে। ভুলটা মনে হয় আমাদেরই হয়েছে, আমরা সাইড দিয়ে যাইনি।
আরে না না, আমারই ভুল হয়েছে, সরি।
It's okay.
এই পরি, এই জায়গায় কি দাঁড়িয়ে থাকবি নাকি যাবি? চল।
যত সব আপনাদের সাথে সময় নষ্ট করার সময় নাই আমার। আমি আমার বোনের বাড়ি যাইতেছি, বড় নিয়ে যাইতেছি।
পরি থাক থাক, আমি নিয়ে যেতেছি, যা তুই।
এরা গ্রামের সহজ সরল মানুষ, এদের সাথে তুইও না কেমন ব্যবহার করছিস।
চল।
চল।
আচ্ছা দেশে কি পাত্রীর অভাব ছিল? হ্যাঁ আগেই কইছিলাম এই ফকিনের বাচ্চারা এই বাড়ির বউ বানাবো না। না বউ আমার খুব পছন্দ হইছে, আমার পোলার এনে বিয়া করাবো। কই বিয়া যা করাইলা, কইছে আমার পোলারে মোটরসাইকেল দিব, দিছে? মোটরসাইকেল তো দূরের কথা, একটা পায়ের সাইকেল বন্ধ দিল না।
আচ্ছা তুমি এরকম শুরু করছো কে? দেয় নাই দিবনি, এত তাড়াহুড়ো তো কোনো দরকার নাই। আর তাছাড়া দেখছো আমরা মেয়েটা কিন্তু অনেক সুন্দর আনছি, আমাদের ছেলের বউকে কেউ অনিন্দা করা হবো।
হ্যাঁ সুন্দর আনছো নিয়ে সুকেশে সাজায় তো। ও সুকেশে সাজাবা, সুকেশ বাবা কোনে ফার্নিচার দিতে চাইছিল, তাও তো দিল না।
আচ্ছা ঠিক আছে, তোমার সাথে তো কথা কওয়ার সময় নাই, আমি একটু বাজার যেতেছি।
যাও পারো তো খালি এখানে পোলার বর কথা শুনলেই তুমি বাজারে যাও, ওনে যাও, হেনে যাও।
মা বাইরে গেলাম।
কি যা
কই যাইতাছো?
আচ্ছা ঠিক আছে। ওই তোর কাছে আর বলতে পারবো নাকি? হ্যাঁ
আচ্ছা তুমি সবসময় শুধু আমার সাথে রাগান্বিত হয়ে কথা বলো কিসের জন্য? একটু ভালোভাবেও তো বলতে পারো।
ভালো কথা কব। ওই ভালো কথা আর আসে না। তোর ভাই কইছিল যে বিয়ার পর হুন্ডা দিব, ফার্নিচার দিব, কো ওইগুলো আনই একাই ভালো ব্যবহার হবো নি।
তোমার কথায় তো মনে হইতেছে তুমি আমার না ফার্নিচার বাইক এগুলারে ভালোবাসো।
ওইসে মিক্সার বাদ দিয়ে ঘরে যাও। মিক্সার দিতে দিতে পোলাটার মাথাটা একবার খায়া ফেলাইছে।
মা আমার ভালো লাগতেছে না, আমি বাজার গেলাম।
যা, যতক্ষণ বাইরে থাকবি ততক্ষণই শান্তি হলে থাকা হারবি।
বোন আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ ভালোই আছি।
আসলে হয়েছে কি, প্রায় 2 মাস হয়ে গেল গা আমার বোনটার বিয়া দিছি। ওই আমার বোনে বড় পছন্দ করে তো বড় নিয়ে আইছি। আর এই যে আমার ক্ষেতের ফুলকপি এগুলো নিয়ে আইছি।
হ তোমাকে ক্ষেতের ফুলকপি দেখতে আসি। এই যে বড়ই, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
বড়ই আর ফুলকপি নিয়া কেউ কোনোদিন বইনের শ্বশুর বাড়ি আহে, এই জীবনের প্রথম দেখলাম তোমাকে মতো ছোট লোক।
আসলে হয়েছে কি মা, ওই স্নেহা বড় গাছটাও নিজের হাতে বুনছিল তো, তাই আমি বড়ই ওই গাছ থেকে পায়রা নিয়ে আইছি। আর তাছাড়া ও বড়ই খুব পছন্দ করে, আর ফুলকপি হইলো আমাকেও ক্ষেতের, তাই নিয়ে আইছি।
হ বুঝতে পারছি, বড়ই আনছো, ফুলকপি আনছো, তোমার বইনে পছন্দ করে তোমার বোনের লিগে আনছো। ঠিক আছে, আমি তোমার বোনের ডাক দিতাছি। কই গো ও মহারানী তো এনে দাঁড়া রইছে। এই যে মহারানী এদিকে আসেন। এই যে তোমার ভাই তোমার লেগে গাছের বড়ই আনছে, ক্ষেতের ফুলকপি আনছে, এডি বয়ে বয়ে দুই ভাই বোনে গেল।
বোন তুই ভালো আছোস? এই দেখ তুই যে বড়ি গাছটা লাগাইছিলি, এই বড় আমি নিয়ে আইছি। আর এটা হইলো আমার ক্ষেতের ফুলকপি, আমি জানি তুই এগুলো পছন্দ করস।
ভালো আছি কিনা তাই না?
হ্যাঁ
এতক্ষণ তো ভালোই ছিলাম, কিন্তু তুমি আসার পর থেকে আর আমার ভাল লাগতেছে না। তুমি এই বাড়িতে কেন এসো? হ্যাঁ তুমি তুমি আমার ভাই না, তুমি ভাই না আমার কলঙ্ক।
বোন আমি জানি তুই আমার লগে রাগ করছস, দেরি করে আইছি দিকা ভাইয়ের লগে রাগ করছস তাই না?
আমি এখানে কোনো মজা করতেছি না, আমি যা বলতেছি সত্যি সত্যি বলতেছি। এই তুমি আমার ভাই হয়ে আমার জন্য জীবনে কি করতে পারছো? হ্যাঁ আমরা তো বিয়ে দিয়ে তুমি বাইসা গেছো, কিন্তু এইখানে আসার পর থেকে আমার কতবার যে তোমার জন্য অপমান অপদস্থ হইতেছে তুমি জানো? একে তো তুমি গরিব, তার উপরে তুমি আমার স্বামীরা কি বলছিলা বাইক দিবা, কই সেই বাইক? হ্যাঁ আমার আম্মা ওরে কি কইছিলা যে তুমি নাকি ফার্নিচার কিনে দিবা, কই সেই ফার্নিচার?
আজ পর্যন্ত তো কোনো কিছু দিতে পারো নাই, আর ড্যাং ড্যাং করে নাচতে নাচতে এই ফুলকপি আর বড়ি নিয়ে এই বাড়িতে চলে আসছো, তাই না?
হ, নাচতে নাচতে চলে আইছি। আর এই নাচতে নাচতে ড্যাং ড্যাং করে আইতে তুই আমার শিখাইছিস। আমি তো তোর অনেক ভালোবাসি, আমি তোর ছাড়া থাকতে পারি না। 2 মাস হয়ে গেছে তোর বিয়ে হয়েছে, হ্যাঁ আমি বাড়িতে থাকতে পারি নাই। হ্যাঁ আমার কাছে মনে হইতেছিল আমার কি জানি নাই, হ্যাঁ আমার কাছে কি জানি নাই, হ্যাঁ তোর দেখ পারলি গা, হ্যাঁ আমার মনটা সবসময় ছটফট করে, কিন্তু আমি ইচ্ছা করলে তো আসতে পারি না। তাই আজকে আমি একটু তোর দেখার জন্য আইছিলাম। তুই যা যা খাইতে পছন্দ করস তাই নিয়ে আইছি। হ্যাঁ আমি জানতাম না যে এগুলো যদি নিয়ে আহি তাহলে আমি ছোট লোক হয়ে যাবো। আমি যদি জানতাম তাহলে কখনোই নিয়ে আইতাম না, কখনোই না।
হয়েছে, এরকম কথা বইলা তুমি আমার ইমোশনাল বানাইতে পারবা না। শোনো, আমি তোমার মুখটা না দেখতে চাই না, তুমি যাও, এই বাড়ি থেকে বের হয়ে যাও, তুমি আর কোনোদিনও এই বাড়িতে আসবে না। দাঁড়াও, তুমি এই প্রথমবার আমাদের বাসায় আসলা, না খেয়ে চলে যাবা নাকি? খায়া যাও।
না রে বোন, তুই কি পাগল হয়েছিস নাকি? বোনের বাড়িতে আইছি না খাই গিয়ে আইছি নাকি? আমি খাই আইছি, তুই ভালো থাক বোন, আসি, থাক।
আমি জানি ভাই, তুমি আমার কথায় তোমার মনে অনেক কষ্ট পাইছো, কিন্তু এই কথাগুলো তো আমি তোমার ইচ্ছা করে বলি নাই, আমি তোমার ভালোর জন্য এই কথাগুলো বলছি। তুমি যদি এই বাড়িতে থাকতা তোমার আরো অপমান অপদস্থ হইতে হইতো, তাই তো তোমারে এই বাড়ি থেকে তাড়ায় দিলাম।
ভাবি,
আরে তুমি
ভাবি কেমন আছো তুমি?
এই তো আছি ভালো, তুমি কেমন আছো?
আমি ভালো আছি। আসলে হয়েছে কি, তখন তো আমি অনেক ব্যস্ত ছিলাম, আমার সামনে পরীক্ষা ছিল, এই কারণে তোমাদের বিয়েতে আসতে পারি নাই, কিন্তু এখন তো আসছি। এখন তোমাকে নিয়ে আমি অনেক জায়গায় যাবো, ঠিক আছে? তোমাকে নিয়ে আমি ঘুরবো।
কিন্তু বোন তুমি হুট করে আসলা, তুমি তো।
আরে পরি যে মা কখন আইছস তুই?
মা এই তো কিছুক্ষণ আগে আমি আসছি।
উনিকে ওনার তো চিনলাম না।
এটা হচ্ছে কি আমার ফ্রেন্ড বিকল্প, তোমাদের সাথে পরিচয় করাই দিচ্ছি।
আচ্ছা বাবা আসো বসো, চলো তোমারে খাইতে দেই।
পরি কখন আসলাম মা?
এখনই আসছি। তুমি কেমন আছো?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে রাখছে ভালো।
আচ্ছা মেয়ের নিয়ে এখানে দাঁড়িয়ে কথা বলতেছো, ওকে ভিতরে নিয়ে যাবে না, খাবার দিবে না কিছু?
হ্যাঁ খাবার তো দিমু, গরুর মাংস খুব সুন্দর করে ভুনা করছি মা। চল তোরে আর এই যে তোর বন্ধুরে খাবার দেই, আয়।
আচ্ছা বিকল্প, তুই যা, ঠিক আছে, তুই ভিতরে যা, আমি একটু আসছি।
তুই আবার কই যাবি?
এই তো আমি একটু সামনেই যাব, অনেকদিন পর গ্রামে এসেছি, গ্রামটা একটু ঘুরে দেখবো। তোমরা ওকে নিয়ে ভিতরে যাও।
আচ্ছা ঠিক আছে, আমি খাবার বাড়তাছি। এই যে তুমি বিকল্প নিয়ে ভিতরে যাও, আমি খাবার বাড়তাছি।
আচ্ছা ঠিক আছে, আসো বাবা।
আচ্ছা ভাবি, তোমার কি মন খারাপ?
না না, আমার মন খারাপ থাকবো কেন, আমি সবসময় খুশি।
আচ্ছা ঠিক আছে, আমি আসি। হ্যাঁ।
দিহান বাবা, কখন কিরে কি হয়েছে?
কই বাবা তুমি আসো?
হ্যাঁ, তা তুই এত তাড়াতাড়ি এসে বললি? তোর বোন কেমন আছে? আমার স্নেহা মা কেমন আছে?
হ্যাঁ বাবা, স্নেহ অনেক ভালো আছে।
ভালো আছে, শুই নাও শান্তি পাইলাম যে ভালো আছে।
হ্যাঁ
তা তুই বললি যে দুই একদিন থাইকে আবি, এত তাড়াতাড়ি এসে বললি কেন?
এমনি ওই একটা কাজ আছিল তো, যার জন্য আইসা পড়ছি।
হ্যাঁ
হ্যাঁ এই বাড়ির পাশে একটা কাজ আছিল, ওই কাজের জন্য আইসা পড়ছি, পরে আবার যাবনি।
দিহান বাবা কি হয়েছে?
না মানে কিছু না, কই কিছু তো হয় নাই।
না না, নিশ্চয়ই কিছু হয়েছে। ওই বাড়ির লোকজন তোর কিছু কইছে বাবা?
না না ওরা তো অনেক ভালো, ওরা কি গো, ওরা যাওয়ার সাথে সাথে আমার অনেক আদর আপ্যায়ন করছে।
ও আচ্ছা ঠিক আছে, চল ঘরে চল।
বাবা তুমি যাও, আমি আসতেছি। হ্যাঁ বাবা, আমি তোমার কেমনে বোঝাবো যে তোমার মেয়ে ভালো নাই, আমি তো আমার দেওয়ার কথা রাখতে পারি নাই।
পরি বুঝলাম না, তুই রাত করে পাগলামি শুরু করছিস কেন নিগা? রাত করে ওই পোলার বাড়িতে যাইতে হবো কেন নিগা? সকালে যাস।
আরে দেখ, আমার একটা দরকার আছে, এই কারণেই যাচ্ছি। চল। আমার মনে হয় এই তো সামনে দিয়ে ডানেই যেতে হবে, চল যেয়ে দেখি।
চল, তোর এনে আর পারিও না।
অনেক আগে এসেছি তাই মনে নেই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। নাতি ভাই ভালো আছো তুমি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ আল্লাহ রাখছে ভালো। তো তোমার বাবা কেমন আছে?
তা সে ভালো আছে, আলহামদুলিল্লাহ ভালো আছে।
তোমার নিয়ে খুব আমার গর্ব হয়। তুমি 5 লক্ষ টাকা জমাইছিলে চাকরি নিতে চাইছা, এই চাকরি তো নিতে পারো নাই, পরে তুমি বোনের বিয়েতে দিলা। এই জগতে এই আমলে এরকম ভদ্র ছেলে হয় না। আর তুমি এত লেখাপড়া করে ভালো একটা ছাত্র হইয়া তুমি এখন বেকার হয়ে ঘুরতেছো, আমার খুব খারাপ লাগে।
দেখেন চাকরি নিলে তো চাকরি করতামই, কিন্তু আমার বোনের তো আর বিয়ে দেওয়া হইতো না। যাক আমার বোনের যে বিয়া দিছি ও সুখে আছে, এতেই হবো। হ্যাঁ, চাকরি আল্লাহ বাগে লেখা রাখলে একাই হবো।
সেই জন্যই তো বলি তুমি আমাকে এলাকার গর্ব, বুঝছো? যে তাহলে আমি আসি।
আচ্ছা ঠিক আছে চাচা।
তোমারে দোয়া করি, বুঝছো, তুমি চেষ্টা করো, এর চেয়ে বড় চাকরি পাবা।
আচ্ছা চাচা, আসসালামু আলাইকুম।
তাহলে আসি, ওয়ালাইকুম সালাম। আসি।
দাঁড়ান।
কি ব্যাপার আপনি?
হ্যাঁ, আমি আড়াল থেকে সবকিছু শুনেছি। আমি আপনাকে একটা কথা বলবো,
জি বলুন।
আপনি আমাকে বিয়ে করবেন?
মানে কি?
মানে আমি আপনাকে সব বুঝিয়ে বলছি।
কি রে কি বলবি বলস না কেন?
বাবা আসুক তারপরে বলছি।
কি এমন কথা যে বাবা আসলে বলবি?
সেই কখন থেকে একই কথা কইতাছ, কথাটা কইলেই তো হয়।
কি ব্যাপার সবাই বাইরে, এবার বসে আছো কি জন্য?
ওই এখন বল।
বাবা, আমি তোমার সাথে কথা বলতে চাই।
বল, কি কথা বলবি?
আগে বসো তারপরে বলছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে মা, বল কি কথা।
বাবা, আমি বিয়ে করতে চাই।
কি তুই বিয়ে করতে চাস?
হুম।
আমরা এতদিন ধরে কথা বলতেছি বিয়ের কথা, অথচ তুই রাজি হচ্ছিস না। এখন বলতেছিস আমি বিয়ে করতে চাই। ঠিক আছে, বিয়ে করতে চাস, ভালো ছেলে দেখে আমরা বিয়ে দিয়ে দিব।
হ্যাঁ
না, ছেলে আমার পছন্দ আছে।
পছন্দের আছে? আচ্ছা ঠিক আছে, নাম কি, তার বংশ পরিচয় কি বল।
দেখো, সে আমাদের কাছেরই একজন, সে আমাদের আত্মীয় লাগে,
কে?
ভাবির ভাই।
কি কইলি তুই? শেষ পর্যন্ত ওই আত্মীয়র মধ্যে তুই আত্মীয়তা করতে চাইতেছস? ও একটা ছোট লোক, গরিব।
আরে হ, আর ওর আমার পছন্দ হয় না, ও যেন কেমন। আমরা
এই দেখো ভাইয়া, ওর শিক্ষা যোগ্যতা আছে, আর তার থেকে বড় কথা আমার ওকে ভালো লেগেছে, তার মানে আমি ওকেই বিয়ে করব।
এই
মারে বোঝার চেষ্টা কর, আমরা ভালো ছেলে দেখে তোকে বিয়ে দিব।
দেখো, আমি যদি বিয়ে করতে হয় তাকেই করব, তাকে ব্যতীত অন্য কাউকেই করব না। আর তোমরা যাকে গরিব ছোট লোক বলো, অশিক্ষিত বলো, সে অশিক্ষিত নয়, ঠিক আছে? সে গ্র্যাজুয়েট কমপ্লিট করেছে।
হ, আমার ভাই গ্রাজুয়েশন কমপ্লিট করছে। জানেন, ও না অনেক বড় একটা চাকরি পাইছিল, কিন্তু সেই চাকরি ও আমার কারণে ছাইড়া দিছে। কারণ আমার বিয়ে তো 5 লাখ টাকা খরচ করছে, আর ওই 5 লাখ টাকা দিয়েই ও চাকরি করতে পারত।
এই দেখো, এখন আমি এত কিছু শুনতে চাই না, আমি শুনতে চাই তোমরা কি ওর কাছে আমাকে দিবে নাকি দিবে না।
না, আমরা আমাকে বোন বিয়া দিম না কাছে।
আর
দেখো, আমি যেহেতু বলেছি যে আমি বিয়ে করলে ওকেই করব, তাহলে ওকেই করব।
মারে বোঝার চেষ্টা কর, ওদের সাথে তো আমাদের একটা আত্মীয়তা আছেই, এখানে আবার ওর সাথে বিয়ে দিয়ে আরেকটা আত্মীয়তা করার কি দরকার আছে?
আচ্ছা বাবা, তুমি কি চাও না তোমার মেয়ে সুখী হোক?
হ্যাঁ তা তো অবশ্যই চাই।
তাহলে ওর সাথেই আমার বিয়ে দাও, আমি ওকে পেলে সুখী হব।
বেশ, তুই যদি ওকে বিয়ে করলে সুখী হোস তাহলে আমাদের কোনো আপত্তি নেই।
কিন্তু আমার ডিমান্ড আছে।
ডিমান্ড আছে? কিসের ডিমান্ড?
ওকে যৌতুক হিসেবে তোমরা বাইক দেবে, ফার্নিচার দেবে, আরো অনেক কিছু দেবে।
কি আমরা যৌতুক দিব? যৌতুক দিয়ে মেয়ে বিয়ে দিব না, যৌতুক দিয়ে মেয়ে বিয়ে দিব না।
হ্যাঁ, আমরা যৌতুক দিয়ে বোন বিয়ে দিব না।
আচ্ছা, তোমরা যৌতুক দিয়ে মেয়ে বিয়ে দিবে না, কিন্তু অন্যের ঘরের মেয়ে যৌতুক দিয়ে কিভাবে নিয়ে আসবে? সেটা বলো। তোমরা কিন্তু ভাবির সাথে একটা না অন্যায় করে যাচ্ছ, সেটা আমি খুব ভালোভাবেই দেখছি। যদি ভাইয়ার বেলায় ভাইয়া অন্যের মেয়ের বাসা থেকে বাইক নিয়ে আসতে পারে, ফার্নিচার নিয়ে আসতে পারে, তাহলে আমার বেলায় দেবে না তুমি? তোমার মেয়েও দাও।
না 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 পরি, আসলে ওটি যৌতুক না, এমনি আমরা শখ করে চাইছিলাম আবদার।
আমিও সেইভাবে শখ করেই চাচ্ছি, তোমরাও শখ করে আমাকে ওই জিনিসগুলো দেবে। কি হলো, তোমাদের মুখ বন্ধ হয়ে গেল? বাবা, আমি তোমার শখের একমাত্র মেয়ে না, তুমি আমাকে দিবে না?
ঠিক আছে মা, আমি দিব, আমি এই বিয়েতে রাজি। যেহেতু আমরাও যৌতুক এনেছি, তো আমার মেয়ের বিয়েতেও যৌতুক দিব।
কিন্তু তোমরা দিতে চাইলেও যৌতুকও নেবে না, কারণ ওর আত্মসম্মান আছে। আর ও জানে যে যৌতুক নেওয়া এবং দেওয়া দুইটাই আইনত অপরাধ। দিহান, এদিকে আসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সোনাপুত্রা, আসলে আমরা তোমাদের কাছে যৌতুক এনে অপরাধী করেছি। আসলে এটা আমরাও জানি, যৌতুক নেওয়া এবং দেওয়া দুটোই অপরাধ। তুমি আমাদের ক্ষমা করে দিও।
না না, এখানে আপনি আমার কাছে কিসের জন্য ক্ষমা চাইতেছেন? সমস্যা নেই, আপনি যে বুঝতে পারছেন এতেই অনেক। দেখেন, আমি আমার বোনটার অনেক ভালোবাসি, আপনাদের কারণে আমার বোনটা আমার সাথে খারাপ আচরণ করছে, যেটা আমি কিছুতেই সহ্য করে নিতে পারিনি। আর আমার যত কিছু করা সব আমার বোনটার জন্যই। আর আমি চাই না যে আমার বোনটা কষ্টে থাকে।
ভাইজান আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দেন।
আরে না না, তুমি যে তোমার ভুল বুঝতে পারছো এতেই অনেক।
সোনাপুত্রা।
আরে কিসের পুত্রা কও, ও তো এখন আমাকে মেয়ার জামাই, বাবাজি কও।
হ্যাঁ বাবাজি, শোনো, তোমার চাকরি নিতে যত টাকা লাগে আমি দিব, তুমি চাকরির ব্যবস্থা করো।
ঠিক আছে, চাকরি নেওয়ার পরে কিন্তু আমি ওই টাকা আবার ফিরিয়ে দিব।
হ্যাঁ, বেতন পেয়ে তুমি মাসে মাসে ফেরত দিও।
আচ্ছা ঠিক আছে।